আচ্ছা বাবা, তুই মায়ের ছবিটাকে নিয়ে কেন ঘুড়িতে আটকাচ্ছ?
দেখ না, হ্যাঁ, তো মায়ের ছবি। হ্যাঁ, এই আমি এই আমি ঘুড়িতে আটকে দিলাম। হ্যাঁ,
হুম।
अभी मजा आएगा ना भिड़ो।
এই দেখ, তোর মাকে কেমন এক হাতে নাচাচ্ছি দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
पीछे देखो, पीछे।
আরে দেখ না,
কি করছো?
पीछे तो देखो।
হ্যাঁ, নাচাচ্ছি, এক হাতে নাচাচ্ছি।
আমাকে নাচানো তোমার খুব শখ, তাই না? এবার দেখো আমি তোমাকে কিভাবে নাচাই। নাচ নাচ,
বিনা গানে নাচবো কি করে?
এমনি নাচ, একটা হাত তুলে একটা পা তুলে নাচ। তুই দাঁড়িয়ে কেন? তুইও নাচ। খুব নাচানোর শখ নয়? নাচতে থাক, সারা রাত নাচতে থাক, যেন নাচ না বন্ধ হয় তোদের।